কিছু বলতে এখন আমার এখানে একটা শেড করতে হবে, এখানে আমার একটা ফ্যাক্টরি হবে, এটা প্রায় আপনার ছয় বিঘা জায়গা, এখানে একটা শেড হবে।
হুম
তো শেড যেহেতু হবে, এত ছাগল এখানে রাখতে পারবো না, তো আমি পাঁচ ছয়টা রাখবো বা ম্যাক্সিমাম সাত আটটা থাকবে।
হুম
তো এই জন্য কিছু কমাবো, কিছু কমাবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আমি বিটলটাই আপাতত ফোকাস করতে চাচ্ছি। আর সবচেয়ে বড় যে আমাদের মতো যারা শৌখিন খামার, আমরা সবচেয়ে বেশি একটা প্রবলেম ফেস করি সেটা হচ্ছে মানে লোকবল, মানুষ।
হুম ঠিক আছে। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। krishi tv চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানিয়ে শুরু করছি। আমি মোহাম্মদ জুয়েল রানা। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকে আপনাদেরকে নিয়ে এসেছি গাউসিয়া, যেটা সবাই চিনে, সারা বাংলাদেশ থেকে চিনে। তো এইদিকে কিন্তু আপনার মিল ফ্যাক্টরিটা বেশি, আমার পাশেও দেখতে পাচ্ছেন মিল ফ্যাক্টরি। আমি যেখানে দাঁড়িয়ে আছি এটাও কিন্তু একটা মিল ফ্যাক্টরি। এখানে ওনারা প্রিন্টিং, ওনাদের লিমিটেড কোম্পানি, আর অনেক বিজনেস রয়েছে। দেখতে পাচ্ছেন আমার পিছনে ইকবাল ভাই, কবুতর রয়েছে অনেক। পাশাপাশি উনি খালি জায়গাটাতে ছাগল পালন করেন। আর দেখতে পাচ্ছেন খুব সুন্দর সুন্দর ছাগল, শৌখিন খামারি হিসেবে। পিছনেও দেখতে পাচ্ছেন পাশাপাশি কিছু গারলও পালন করেন। তো আরেকটা বিষয় হচ্ছে, যারা শৌখিনভাবে করেন তারা কিন্তু বেশি করতে পারে না, তারা হয়তো পাঁচ ছয়টা এরকম পালন করে, কিন্তু বাইরে এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলা হয়ে গেছে, প্রায় বিশ তিরিশটা। তো ভাই চাচ্ছেন যে আসলে পনেরো বিশটার মতো বিক্রি করে দিবেন। তো চলুন সেগুলো একটু দেখা এবং দরদাম সহ বিস্তারিত জানি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাই কেমন আছেন?
ভালো আছি, আছি আলহামদুলিল্লাহ।
ভাইয়ের পরিচয়টা একটু দিবেন।
আমার নাম হচ্ছে মোহাম্মদ ইকবাল হোসেন, শৌখিন খামারি বলতে পারেন।
আচ্ছা
আর আমি পাশাপাশি টুকটাক বিজনেসের সাথে জড়িত।
আচ্ছা আচ্ছা, ওইদিকে দেখতে পাচ্ছি আপনার কারখানা।
হ্যাঁ, এটা আমার প্রিন্টিং প্যাকেজিং ফ্যাক্টরি।
কত বছর যাবত এই কারখানার সাথে আছেন?
এই কারখানাটা আছে প্রায় ছয় বছর, কিন্তু আমার আরও ব্যবসা আছে।
হুম হুম
আমাদের আমাদের এটা লিমিটেড কোম্পানি, তো আমরা তিন ভাই এটা ওনার, বাবা আছে আল্লাহর মধ্যে বেঁচে আছে এখনো, সবাই মিলে জুলে ব্যবসাটা করি।
হুম হুম
আমাদের আরও কিছু ইম্পোর্ট এক্সপোর্টের ব্যবসা আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তো এটা কারখানাটা মূলত পাঁচ বছর হয়েছে এটা।
আচ্ছা আচ্ছা। তো ভাই তো এত ব্যস্ততার মাঝে দেখতেছি সুন্দর সুন্দর ছাগল, বিটেল, তোতাপুরী, সব ধরনের ছাগলে দেখতে পাচ্ছি।
হুম,
এই খামারের সাথে কিভাবে জড়িত হওয়া?
আসলে ঘটনা হয়েছে আমার এই যে সামনে জায়গাটা দেখতেছেন না, এটা তো জাস্ট পড়ে আছে। তো পড়ে আছে থাকে অবস্থায় আমার এক ছোট ভাই, ও ছাগলের ব্যবসা করে, ও থেকে ইন্সপায়ার্ড হইলাম।
হুম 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 হুম
তো চিন্তা করলাম যেহেতু সামনে জায়গাটা পড়ে আছে কিছু ছাগল পালি, ওই কিছু ছাগল থেকেই শুরু করা।
আচ্ছা আচ্ছা,
তো আছে এখন প্রায় দশ পনেরোটা।
মানে অবসর সময়টা কাটানোর জন্য
আসলে এটাই মূলত কারণ, দেখা যায় কি দিন শেষে যখন একটা বাচ্চা হয়, দুইটা বাচ্চা হয়, ওইটাই ভালো লাগে, ওই এখানেই।
খুব ভালো লাগে। আচ্ছা
এছাড়া আর এটার মধ্যে প্রাপ্তি আমার কাছে ওইটাই বেশি ভালো লাগে।
আচ্ছা আচ্ছা। না, ছাগল পালন করা আপনাদের মতো যারা শৌখিন তারা কিন্তু লসই দেয়, আমি যতটুকু জানি।
হুম, আর হ্যাঁ, লস আসলে এখন লাভ লসটা আমি জানি না, কারণ আমার এই ছাগল পালার বয়স হচ্ছে সব মিলে মাত্র নয় দশ মাস হয়েছে এখনো। এখনো লাভ লসের হিসাবটা জানি না, বাট ওই যে আমার কাছে লাভটা ওইটাই মনে হয় দিন শেষে বা ছয় মাস পর যখন দুইটা বাচ্চা পাই, আমার ওইটাই ভালো লাগে।
দুইটা বাচ্চা হয় খুব ভালো লাগে।
বিশেষ করে আমি কেন, আমার বড় ভাই যে আছে, আমার মেজু ভাই, ওরাও এটা খুব এনজয় করে।
আচ্ছা আচ্ছা
ওই বাচ্চা হয়েছে তারা খুব এনজয়।
আচ্ছা আচ্ছা। আপনারা তো আর লাভ লসের হিসাব করে খামারটা দেন না, শৌখিন ভাবে আসলে পালন করতেছেন।
না, সেভাবে তো আসলে হয় না। হ্যাঁ,
দেখা যাচ্ছে সবগুলো বাছাই কিন্তু মনে হয় ছাগল, খুব সুন্দর সুন্দর।
বাছাই কি তো, রাইট। হুম,
তো কি অবস্থা, কেমন বুঝতেছেন? আসলে আপনি তো একদম নতুন শুরু করেছেন।
আসলে এখানে এই খামারিভাবে যদি ভালো মতো সময় দেয়, যথেষ্ট যদি সময় দেয়, তাহলে এটাতে লাভ আছে।
হুম হুম
যথেষ্ট সময় দিতে হবে এবং এটা ট্রিটমেন্টটা জানতে হবে। এবং শুধু এটা বলে কথা না, যে কোনো খামারেই যদি আপনি যে কোনো পশু পাখির ট্রিটমেন্টটা জানতে হবে। যেমন আমার আরেকটা পরিচয় আছে, এটা আপনার যারা কবুতর পালে, ফেন্সি কবুতর, তারা আমাকে কম বেশি সবাই চিনে।
হুম হুম
আমি কবুতর ইম্পোর্ট করি, ফেন্সি কবুতরটা ইউরোপ থেকে দুবাই থেকে যেটা আসে এটা আমি ইম্পোর্ট করি।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
তো কবুতর জগতে অনেকে আমাকে চিনে, তো ছাগলের জগতে নতুন আমি। তো যে কোনো পশু পাখি পালেন, এটা ট্রিটমেন্টটা আপনার প্রপারলি জানতে হবে।
আপনি পশু পাখি না সব কিছুতেই মানে ইয়ে হতে হবে।
হ্যাঁ, ওটা প্রপারলি জানতে হবে। তো ট্রিটমেন্টটা জানলে আশা করি এটাতে লস হয় না।
না, ছাগলের সবচেয়ে বেশি যেটা গুরুত্বপূর্ণ যে অসুখ বিসুখটা যেন ভালোভাবে ট্রিটমেন্ট করা যায়।
অসুখ বিসুখটা, হ্যাঁ, তারপর হ্যাঁ, আর ঘাসেরও যদি একটা পর্যাপ্ত যোগান থাকে সেদিক দিয়ে সে একটা কস্টিং খুব ভালো নামাতে পারবে।
হুম হুম এই যে দেখতেছি আপনি ঘাস খাওয়াচ্ছেন।
ঘাসে যেটা হয়েছে, আমার ওইখানে একটা পাঁচ বিঘা জায়গা আছে, সেখানে আমি ঘাস লাগাইছি। তারপর আমার আরও এখানে দুইটা জায়গা আছে পেছনে, ওইখানেও ঘাস লাগাইছি।
আচ্ছা আচ্ছা
তো ঘাস মোটামুটি আমার ভালো ব্যাকআপ আছে, ঘাস পাওয়া যায়।
আচ্ছা আচ্ছা। সব মিলে দেখতেছি যে না খুব ভালোই লাগতেছে আপনার খামারটা।
হ্যাঁ, আমার ওই জায়গাগুলো পড়ে আছে, চিন্তা করলাম ঘাস লাগাই দিই।
খুব সুন্দর খোলামেলা পরিবেশ, একদম মানে ছাগল পালন করার জন্য উপযুক্ত।
হুম, জি।
কিন্তু ভাই আপনি তো বলছেন যে আসলে কিছু বিক্রি করে দিবেন, এটা কেন?
কিছু বলতে এখন আমার এখানে একটা শেড করতে হবে, এখানে আমার একটা ফ্যাক্টরি হবে, এটা প্রায় আপনার ছয় বিঘা জায়গা, এখানে একটা শেড হবে।
হুম
তো শেড যেহেতু হবে, এত ছাগল এখানে রাখতে পারবো না, তো আমি পাঁচ ছয়টা রাখবো বা ম্যাক্সিমাম সাত আটটা থাকবে।
হুম
তো এই জন্য কিছু কমাবো, কিছু কমাবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আমি বিটলটাই আপাতত ফোকাস করতে চাচ্ছি। আর সবচেয়ে বড় যে আমাদের মতো যারা শৌখিন খামার, আমরা সবচেয়ে বেশি একটা প্রবলেম ফেস করি, সেটা হচ্ছে মানে লোকবল, মানুষ।
হুম হুম
সো কারণ আমরা নিজেরা যথেষ্ট সময় দিতে পারি না, হয়তো বা একদিন আসি, বিকালে এসে সময় দিলাম, কি কি হচ্ছে ফোনে আবার কথা বলি, কিন্তু আমাদের লোক দিয়েই করতে হয় সব কিছু, মানে কর্মচারী রাখতে হয়। তো আমাদের এই আমাদের মতো যারা শৌখিন খামার আছে, আমরা মনে হয় সবাই মানে একটা জায়গায় আটকে আছে, সেটা হচ্ছে ওয়ার্কারের দিকে, দক্ষ লোকের দিকে।
লোক, দক্ষ লোক, লোক পাওয়া যায় কিন্তু দক্ষ লাগবে।
তো এখানে দক্ষ লোক পাওয়া যায় না, লোক যেটা পাওয়া যায় দেখা গেছে আপনি শিখে পাঁচ ছয় মাস করছেন, তার আর এটার মধ্যে তার ভালো লাগে না, সে আবার অন্যদিকে মুখ করে ফেলে, আবার নতুন আরেকটা লোক আনতে হয়।
আচ্ছা আচ্ছা, একটু বেতন ভালো পায় অন্য।
বেতন যতই বেশি দেন ওরা আবার আরেকদিকে চলে যায়, কেন যেন ওরা মানে এগুলো থেকে ইন্টারেস্ট থাকে না। ওদের কথা হচ্ছে এটাতে করে আমার ক্যারিয়ার কী হবে, আমি একটা কারখানায় কাজ করলে আমি একটা মেশিনে কাজ শিখতে পারবো, মানে ওরা ওদিকে মুভ হয়ে যায়।
আচ্ছা আচ্ছা, মানে আস্তে আস্তে তারা ডেভেলপ হবে,
হ্যাঁ, ডেভেলপ। তো আমার ওইটা একটা শ্রম বৃথা যায়। তো এই জন্য আমি কি চিন্তা করছি, আসলে যদি পাঁচ ছয়টা মতো থাকে তখন নিজেই করতে পারবো, বা আমার যে ফ্যাক্টরি সিকিউরিটি আছে, আমার ফ্যাক্টরি সুপারভাইজার আছে, বা যারা আছে, এগুলো দিয়ে আমি তত্ত্বাবধান করতে পারবো, বা একটা লোক রেখে দিলাম, টুকটাক চললো।
তাহলে নিজেই আপনি দেখাশোনা। আচ্ছা আচ্ছা আচ্ছা।
সো এই জন্য একটু মূলত কমানো, কমাই ভালো।
না শৌখিন হিসাবে কমই ভালো, এত বেশি এখন তো অনেকগুলো দেখতেছি।
হ্যাঁ, অনেকগুলো, কারণ এটা দেখা গেছে আমার দুইটা, একটা লোক তো আমার কন্টিনিউয়াসলি থাকতে হয়, আর আমার নিজের ওই যে শুক্রবার বলেন যাই বলেন, আমার আসতেই হয় প্রতিদিন কম বেশি।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে ইকবাল ভাই, চলেন কিছু দেখাই, সুন্দর সুন্দর ছাগল আছে, একটু দরদাম সহ জানাই।
হুম, আসেন আমরা প্রথম থেকে শুরু করি।
তো ইকবাল ভাই শুরুতে একটা ছাগল দেখতে পাচ্ছি সুন্দর, কি জাতের এটা?
জি ভাই, এটা হচ্ছে গুজরি।
গুজরি,
এটার বয়স হচ্ছে আপনার আট দাঁত।
আট দাঁত।
এটা আমার এখানে একবার বাচ্চা দিছে।
আচ্ছা আচ্ছা, এখন কি গাব আছে?
বাচ্চাটা জি, গাব বলতে মাসখানেক হয়েছে বীজ দেওয়া হয়েছে, এখনও হিটে আসে নাই।
এখন গাব আছে? আচ্ছা আচ্ছা
এটা প্রথমবারই আমার এখানে বাচ্চা দিয়েছে, এটা আট দাঁত বয়স। এবং গুজরি, এটা ব্লক যে দুল আছে, এটা গুজরি, হ্যাঁ গুজরি এটা।
আচ্ছা আচ্ছা, একদম অরিজিনাল বোঝাই যায়।
সো এটা এক মাস হয়েছে বীজ দেওয়া হয়েছে, সো এখনও আপনার গাভিনের এটা কনফার্মেশন দেওয়া যাবে না,
আর হিট আসে নাই, তাহলে মোটামুটি ধরে নেওয়া যায় যে হিটটা রাখছে আর কি।
ধরে ধরে নেওয়া যায়। হ্যাঁ ভালো মতো এখনও আপনার এই মানে এটা এখনও আর হিটে আসে নাই।
আচ্ছা,
তো এটা আমাকে একবার একটা বাচ্চা দিচ্ছে এটা, হ্যাঁ বাচ্চাটা বিক্রি হয়ে গেছে।
কয়টা বাচ্চা দিচ্ছে আপনার এখানে? একটা বাচ্চা না? বাচ্চাটা কোথায়? বিক্রি হয়ে গেছে না?
হ্যাঁ,
তো এটা বিক্রি করলে কত টাকা দাম চাবেন?
এটা আমি দাম চাচ্ছিলাম পাঁচচল্লিশ হাজার টাকা।
পঁয়তাল্লিশ হাজার।
জি, আলোচনা সাপেক্ষে কিছুটা অনার করা হবে যদি এখানে আসে।
আলোচনার সুযোগ আছে। ঠিক আছে, চলেন। ছি, এটা কি জাতের?
এটাও শিরোহী, শিরোহী,
এটাও শিরোহী। কালারগুলো সুন্দর। কয় দাঁতের এটা?
এটাও নতুন আট দাঁত, নতুন আট দাঁত।
নতুন আট দাঁত। গাব আছে এটা?
এটাও ওই একই টাইমে ব্রিডিং করানো হয়েছে, এটাও আপনার মাসখানেক হয়েছে ব্রিডিং করানো হয়েছে।
আচ্ছা আচ্ছা, একই। এটা কি দুধ দেয় ভালো নাকি?
হ্যাঁ, এটা খুব ভালো দুধ দেয়, এটা থেকে এখনো দুধ পাওয়া যায়। আমার দুইটা বিটলের বাচ্চা আছে, বাচ্চাগুলো এটা থেকেও দুধ খায়, ওটার থেকে ওটার থেকেও দুধ হয়, বাট এটা থেকে ভালো দুধ হয়।
আচ্ছা, ওই বাচ্চাগুলোকে খাওয়ান। তো এটা কেমন? আচ্ছা আচ্ছা, এটা কেমন দাম চাবেন?
এটাও আমি পাঁচচল্লিশ হাজার টাকা দাম চাচ্ছিলাম।
এটাও পঁয়তাল্লিশ হাজার, আলোচনার সুযোগ আছে।
জি, আলোচনা সাপেক্ষে।
আরেকটা দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
এটাও গুজরি, হ্যাঁ এটাও নতুন আট দাঁত, এবং এটা মাশাআল্লাহ আমার ছোট অভিজ্ঞতা, এটা গাবিন, গাবিন, এটা আল্লাহ দিলে শিওর গাব ইনশাল্লাহ।
এটাও গুজরি না? আচ্ছা আচ্ছা, গাভিন না? শিওর গাব না?
কারণ এটা আমার, আমি তো আসলে এতগুলো ছাগল মনে রাখা সম্ভব না, তো ওই যে আমার অ্যাপস আছে, অ্যাপসে আমি লিখে রাখি। তো এটা আমার হিসেবে জানুয়ারি ছয় থেকে আট তারিখের মধ্যে ইনশাল্লাহ বাচ্চা দিবে ইনশাল্লাহ।
বাচ্চা দিয়ে দিবেন না?
ওলানো ওই যে আস্তে আস্তে দুধ আসা শুরু হয়েছে, এবং আপনারা যারা ছাগল পালে তারা দেখলে বুঝবে যে শরীরও পুরো শাইন মানে চিকচিক করতেছে একবারে।
হ্যাঁ হ্যাঁ।
আর আল্লাহর রহমতে একটু এদিকটা হাত দিলে অনেক সময় বোঝা যায়।
তো এটা কেমন দাম চাবেন?
এটা আমি পঞ্চান্ন হাজার টাকা দাম চাচ্ছি,
পঞ্চান্ন হাজার, আলোচনার সুযোগ আছে।
কিছুটা অনার করা হবে, বেশি না।
ভাই কি জিব্বা তুতা?
হ্যাঁ, এটা জিব্বা তোতা পাঠি, নতুন আট দাঁত তার বয়স।
আচ্ছা আচ্ছা, হাইট আছে তো ভালো, কেমন এটা?
এটা হাইটও ভালো, এবং এটা যে লেন্সটা আপনারা বলেন, লেন্সটা খুব ভালো, লেন্সটা খুব ভালো, ভালো বড়।
আচ্ছা, এটা কি এখন গাব আছে?
এটা গা বলতে এটা দুই মাস হয়েছে আমার জিবলা তোতা দিয়ে বীজ দেওয়া হয়েছে, পাঠা দিয়ে।
আচ্ছা, একদম ওই যে আপনার ওই জিব্বা তোতা পাটাটা।
হ্যাঁ, ওই পাঠাটা দিয়ে বীজ দেওয়া হয়েছে।
তো এটা কেমন দাম চাবেন?
এটা আমি দাম চাচ্ছি পঁচাত্তর হাজার টাকা।
পঁচাত্তর হাজার, আলোচনার সুযোগ আছে না?
হ্যাঁ, এটা জিবলা, হ্যাঁ এটা জিবলা তোতা, আপনি এটা দেখাইতে পারেন। পাঁচ, হ্যাঁ হ্যাঁ জিবলা তোতা একটু দাম বেশি থাকে, এবং আপনার পাঁচটাও ভালো, নতুন আট দাঁত, এত বেশি বয়সও হয় নাই।
জিব্বা তোতা কি একটু দাম বেশি থাকে? হুম হুম, ঠিক আছে।
এবং আমি যার কাছ থেকে নিয়েছিলাম তার কাছে একবার বাচ্চা দিছে।
ভাই আরেকটা দেখতে পাচ্ছি, কি ক্রস বিডের?
এটা ক্রসবিটেই বলা চলে, কিন্তু আমি যার থেকে নিয়েছিলাম আসলে তখন আমি নতুন ছিলাম, আমাকে দিয়ে দিছে এটা উন্নত ব্রিড বলে।
মানে উন্নত বিট বলে দিয়ে দিচ্ছে।
তখন আমি আসলে একটা নতুন থাকলে যা হয় না, যা শিখে তাই শিখি।
আচ্ছা আচ্ছা, এটা কয় দাঁতের?
তো এটা এখন আমি যেহেতু যে অনেকটা শিখতে পারছি, আমার কাছে এটা ক্রসই মনে হয়, ক্রসই।
আচ্ছা আচ্ছা, কয় দাঁতের এটা?
এটা চার দাঁত, দুই দাঁত হয়েছে, দুই দাঁত হয়ে চার দাঁত মানে উঠতেছে, দুই দাঁত, এই যে এখনো দুই দাঁতেই আছে, দুই দাঁত।
দুই দাঁত। আচ্ছা আচ্ছা,
এটা আমি আমার যে জিবলা তোতা, বেশি দিন হয় নাই, দেড় মাসের মতো হয়েছে ব্রিড করানো হয়েছে, আল্লাহর রহমতে আর হিটে আসে নাই।
ওইটা দিয়ে বিট করানো। ঠিক আছে।
এখন মজার বিষয়টা দুই দাঁতেই যে হিটে আসছে, মানে প্রাপ্তবয়স্ক হয়ে হিটে আসছে। আশা করি এটা বাচ্চাও ভালো আসবে। জিবলা তোতা দিয়ে আমি ব্রিড করানো হয়েছে এটা।
এটা কেমন দাম চাবেন?
এটা আসলে কালার প্যাটার্নটা ভালো তো, এটা আমি পঁচিশ হাজার টাকা দাম চাচ্ছিলাম, বাট আলোচনা সাপেক্ষে।
পঁচিশ হাজার। আলোচনার সুযোগ। ভাই এটা কি জিব্বা তুতা পাঠা না?
হ্যাঁ, এটা জিবলা তোতা পাঠা। হ্যাঁ, এটা আমার খামারের ব্রিডার বলতে পারেন।
আচ্ছা আচ্ছা
এটা দিয়ে আমি আমার নিজের ছাগলকে তো ব্রিড করানো হয়েছে, প্লাস হচ্ছে আমার এখানে আবার বাহির থেকে অনেক লোক আসে, তাদেরকেও বীজ দেওয়ানো হয়েছে।
আচ্ছা।
পরীক্ষিত ব্রিডার বলতে পারেন।
এটা হাইট কেমন? হাইট তো ভালো দেখতেছি,
আসলে তোতা তো তেমন একটা হাইট হয় না, তাও এটা আপনার সাতত্রিশ বলা চলে।
সাতত্রিশ না?
জি, ছত্রিশ সাতত্রিশ এরকম হাইট আছে এটা।
আচ্ছা। কয় দাঁতের?
এটা নতুন আট দাঁত।
নতুন আট দাঁত। বিট করাচ্ছেন ভালো নাকি?
হুম, জি, এটা মাশাআল্লাহ ভালো ব্রিড করায়। আমার যেগুলো ব্রিডিং করানো হয়েছে ম্যাক্সিমাম ভিডিও আছে আমার কাছে।
তো এটা কত টাকা দাম চাবেন?
এটা আমি আশি হাজার টাকা দাম চাচ্ছিলাম।
আশি হাজার।
জি,
এখন যদি ভাই দুইটা একসাথে নেয়, একটা তো পাঠি আছে জিব্বা, একটা পাঠা, তখন কি কম রাখা যাবে?
হ্যাঁ হ্যাঁ, তখন তো অবশ্যই ভালো, আমি প্যাকেজে একটা দিয়ে দিব যদি প্যাকেজে কেউ নিতে চায়, একটা পাঠা একটা পাঠি।
আচ্ছা আচ্ছা। না, অনেকে এরকম জিব্বা তুতা খুঁজে, যদি কেউ দুইটা একসাথে নেয়।
হ্যাঁ, এবং এটা দিয়ে ওইটা পাঠি ব্রিডও করানো আছে, সো ওইরকমভাবে নিলে আরও ভালো।
আচ্ছা ভাই আরেকটা দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
এটা আমার মনে হয় যমুনাপাড়ি ক্রস হতে পারে এটা।
ক্রস বিটেরই, ক্রস বিটের,
হ্যাঁ, ক্রস বিটেরই। এটাও নতুন দুই দাঁত। এটা আমার কাছে একটা বড় গুজরি পাঠা ছিল, ওইটা দিয়ে আমি এটা ব্রিড করানো হয়েছে।
দুই দাঁত।
ব্রিড এটা মাস দেড় মাস হয়েছে, মাস দেড় মাস হয়েছে, বেশি দিন হয় নাই, কিন্তু আর হিটে আসেনি আল্লাহর রহমতে এখন পর্যন্ত।
কতদিন হলো? মাস দেড় মাস। তো এটা কেমন দাম চাবেন?
এটা আমি বিশ হাজার টাকা চাচ্ছিলাম, বিশ হাজার টাকা চাচ্ছিলাম, আলোচনার সুযোগ আছে।
বিশ হাজার টাকা। আলোচনার সুযোগ আছে।
এটা বিটেল খাসি।
আচ্ছা আচ্ছা, অরিজিনাল বিটল না?
হ্যাঁ, একবার অরিজিনাল বিটেল খাসি এটা।
খাসি বিটল তো বড় হয়, যারা পালতে চায়।
হ্যাঁ, এটা হ্যাঁ এটা অনেক বড় হবে আশা রাখি। এটা বয়স এখনো আপনার চার দাঁত, চার দাঁত।
চার দাঁত। আচ্ছা,
কোনো ভাই যদি কুরবানির জন্য নিতে চায় নিতে পারে।
নিতে পারবে। তো এটার দাম চাবেন কত টাকা?
এটা আমি দাম চাচ্ছিলাম চল্লিশ হাজার টাকা, আলোচনা সাপেক্ষে।
চল্লিশ হাজার। কি আপনার গারল?
হ্যাঁ, এগুলো গারল।
আচ্ছা, বাচ্চাও তো আছে সুন্দর।
হ্যাঁ, এটা একটা পাঠা বাচ্চা হয়েছে।
আচ্ছা, এই সাদা থেকে পরবর্তীতে এই কালার হয়ে যায় না? বাচ্চা থাকতে খুব সুন্দর।
আমি আসলে এটা প্রেগনেন্ট অবস্থায় ছিল তো, এটা আগে ব্রিড করানো, যার থেকে নিয়েছি তার এখানে ব্রিড করানো।
আচ্ছা, এগুলো কি বিক্রি করবেন?
এগুলো সবগুলো বিক্রি করব।
আচ্ছা, কত
সবগুলো বলতে এখানে সবগুলো পাঠি, যেমন একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা পাঠি আছে এখানে।
পাঠি না? আচ্ছা, ছোট বড় আছে।
ছোট বড় না, সবগুলোই একই বয়সী, শুধু এটা একটু ছোট, এটা মা হচ্ছে ওইটা।
আচ্ছা আচ্ছা,
এটা আমার খামারে এখানে।
এগুলো কত করে নেবেন?
এগুলো আমি চাচ্ছি কি কেউ যদি একদম মনে করেন একটা প্যাকেজে নিতে চায়, আমার কাছে একটা পাঠা আছে আর আপনার এই যে পাঁচ ছয়টা পাঠি আছে।
হুম, পাঁচ ছয়টা না?
আমি চাচ্ছি যে এটা একবারে একজন যদি নিয়ে নেয়, একটা খামারের জন্য যথেষ্ট।
কত টাকা করে পড়বে বলেন?
এখন আমি খুচরা হিসাবেই বলি, কেউ যদি পরে প্যাকেজে আসে সেই হিসেবে, তো আমি পাঠিগুলো চাচ্ছিলাম পার পিস বিশ হাজার টাকা করে, বিশ হাজার টাকা করে।
বিশ হাজার করে। আচ্ছা,
এখানে যেমন এই যে এটা প্রেগনেন্ট, এটা প্রেগনেন্ট, তারপরে ওই যে ওইটা সাধারণ ভাই, ওই যে ওইটা ওইটা প্রেগনেন্ট,
প্রেগনেন্ট ওই বড়টা।
হুম।
ওইটাও গাভিন আছে।
আচ্ছা, ওই যে এই যে
এটা এটা নতুন গাভিন,
আচ্ছা।
ঠিক আছে। এটা নতুন গাভিন, এটা বাচ্চা দেওয়ার পরে আবার আমার পাঠা দ্বারা এটা ব্রিড করানো হয়েছে, এটাও নতুন গাভিন।
হুম।
আর এটা বাচ্চা হচ্ছে এটা, এটা এখনো বাচ্চা বয়স এক মাস হয় নাই, এটা এখনো গাভিন হয় নাই।
আচ্ছা, মানে এভারেজ বিশ করে।
এভারেজ বিশ করে যাচ্ছিলাম। এই বাচ্চাটা তো অবভিয়াসলি যেহেতু বাচ্চা এটা একটু কম দাম হবে, এটা বয়স কম।
আচ্ছা আচ্ছা, ওইটা তো অবশ্যই কম হবে।
হ্যাঁ, কিন্তু যে মা, যতগুলো মা আছে এখানে সবগুলো বিশ করে।
আচ্ছা আচ্ছা, পাঠাটা
আর পাঠাটা হচ্ছে আলাদা। হুম,
ভাই, পাঠা তো মাশাআল্লাহ বড় সড়ো দেখতেছি।
হ্যাঁ, পাঠাটা এবং অনেক জেদি পাঠা, এই জন্য বেঁধে রাখি।
আচ্ছা আচ্ছা, না এগুলো এরকমই থাকে, এগ্রেসিভ সবগুলাই।
হ্যাঁ, প্রচুর অ্যাগ্রেসিভ, ধরে রাখা যায় না।
আচ্ছা, এটা বয়সটা কেমন?
এটা বয়স নতুন আট দাঁত।
নতুন আট দাঁত। এটা কেমন দাম চাবেন?
হুম, এটা আমি চল্লিশ হাজার টাকা যাচ্ছিলাম।
চল্লিশ হাজার।
জি, আলোচনার সুযোগ আছে।
আলোচনার সুযোগ আছে।
জি ভাই।
মাশাআল্লাহ, আপনার এখান তো কিছু ছাগল দেখলাম, কিছু গারল আছে বিক্রি করবেন, যেহেতু আপনি এখানে বেশি পালন করবেন না, অনেকে তো নিতে চাবে, তারা কিভাবে নিবে?
হুম, তারা আমার সাথে ফোনে যোগাযোগ করবে, যে নাম্বার যোগাযোগ করবে, তারা যদি এসে নিতে পারে আমার জন্য সবচেয়ে ভালো, কারণ আসলে আমার ওই পাঠানোটা একটা আমার জন্য খুব ঝামেলা হয়ে দাঁড়ায়, যেহেতু আমি আসলে নানান ব্যস্ত থাকি, আমার লোক ম্যানেজ করতে হয়।
হুম হুম হুম, ঝামেলা হয়ে যায়।
যদি আসতে পারে খুবই ভালো, আর যদি কেউ আসলে আসতে না পারে তাহলে তো তার সাথে কথা বলে পাঠানোর ব্যবস্থা করব, বাসে করে যেভাবে পাঠায় নর্মালি সবাই সে পাঠানোর ব্যবস্থা করব।
আচ্ছা ঠিক আছে ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
জি, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম।